চোখে ঘুম নাকি স্বপ্ন? অনেকে হয়তো কখনো এই প্রশ্নটা নিজের মনে করেছেন। কখনো মনে হয় যেন আমরা কিছুই করছি না, কিন্তু ঘুম আর স্বপ্নের মধ্যে যে বড় পার্থক্য আছে, সেটা আমরা প্রায়ই বুঝতে পারি না। ঘুম হলো বিশ্রাম, যেখানে শরীর ও মন শক্তি সঞ্চয় করে, আর স্বপ্ন হলো আমাদের লক্ষ্য, যা বাস্তবে রূপ দিতে আমরা পরিশ্রম এবং ইচ্ছা শক্তি দিয়ে পৌঁছাতে চাই। যখন আমরা স্বপ্ন দেখি, তখন মনে হয় কিছু বড় অর্জন করা শক্তি আমাদের মধ্যে রয়েছে। কিন্তু এই স্বপ্নকে বাস্তবতা বানাতে আমাদের শুধু কল্পনা নয়, আপনাকে কঠোর পরিশ্রমও দরকার। আমরা সবাই চাই সফল হতে, কিন্তু সফলতা পাওয়ার জন্য শুধু স্বপ্ন দেখাই যথেষ্ট নয়। তার জন্য আমাদের প্রতিদিন চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। যে যতটুকু এফোর্ট দিবে, সে ততটুকু পাবে। এই কথাটি সত্যি। আপনি যতটুকু পরিশ্রম করবেন, ঠিক ততটুকু ফল পাবেন। তাই যদি আপনি সত্যিই কিছু অর্জন করতে চান, তাহলে আপনাকে নিজের সর্বোচ্চ চেষ্টা দিতে হবে। অনেক সময় আমরা স্বপ্ন দেখি, কিন্তু মনে করি যে স্বপ্ন বাস্তবে পরিণত হতে অনেক সময় নেবে। বাস্তবতা হলো, স্বপ্ন কখনোই একদিনে বাস্তবে পরিণত হয় না, কারণ শুধু আশা বা কল্পনা দিয়েই কিছু অর্জিত হয় না। এটি একটি দীর্ঘ প্রক্রিয়া। যখন আপনি নিজের স্বপ্নের দিকে একাগ্রতা নিয়ে কাজ করবেন, তখন আপনার লক্ষ্যে পৌঁছানোর সুযোগ পাবেন। আমরা অনেক সময় ভাবি একদিনে সবকিছু ঠিক হয়ে যাবে। এটা আসে সময় নিয়ে, এটা আসে ধৈর্য সহকারে পরিশ্রম করার মাধ্যমে। যদি আপনি প্রতিদিন সঠিক পথ অনুসরণ করেন এবং সঠিক মনোভাব নিয়ে কাজ করেন, তবে সাফল্য আসবে। তবে মনে রাখবেন, সাফল্য সহজে আসে না। এটি আসে যখন আপনি আপনার লক্ষ্য নিয়ে কাজ করতে থাকেন এবং প্রতিদিন আপনার সেরা চেষ্টা করেন। এখন আপনি যখন বুঝতে পারবেন যে পরিশ্রমের মাধ্যমে আপনি যা ইচ্ছে তা অর্জন করতে পারবেন, তখন আপনি আপনার স্বপ্নের দিকে এগিয়ে যাবেন। সফলতা আসবেই, তবে আপনি যদি থেমে না যান এবং প্রতিদিন আপনার সেরা চেষ্টা করে যান। যদি কখনো মনে হয় আর পারবো না, তখন একটু বেশি পরিশ্রম করা দরকার, কারণ আপনি যখন আরেকটু বেশি এফোর্ট দিবেন, তখন সফলতা আরো কাছে চলে আসবে। Give best to chase your dream, fighters. এটি শুধু একটি উৎসাহজনক বাক্য নয়, বরং জীবনের এক কঠিন বাস্তবতা। যারা নিজেদের স্বপ্নের পেছনে কাজ করে, তারা একদিন সফল হয়। মনে রাখবেন, কোনো চ্যালেঞ্জই আপনাকে থামাতে পারবে না, যদি আপনি নিজের স্বপ্নের পেছনে সর্বোচ্চ চেষ্টা করতে থাকেন।
প্রতিদিন একটু পিছিয়ে না গিয়ে আপনাকে আপনার লক্ষ্যকে সামনে রেখে আরও এক ধাপ এগিয়ে যেতে হবে। কোনো বাধাতে থেমে না গিয়ে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং প্রতিদিন নিজেকে আরও ভালো করার চেষ্টা করতে হবে। সফলতার জন্য প্রতিদিন ধারাবাহিক পরিশ্রম করতে হবে। অতএব স্বপ্ন দেখা আর তা বাস্তবায়িত করার জন্য পরিশ্রম করা একসাথে চলতে থাকে। চোখে ঘুম নয়, চোখে স্বপ্ন দেখুন এবং সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পরিশ্রম করুন। আপনি যতটুকু পরিশ্রম করবেন, ততটুকু ফল পাবেন। সাফল্য একদিন আপনার হাতে আসবেই, যদি আপনি প্রতিদিন কঠোর পরিশ্রম এবং একাগ্রতার সাথে কাজ করে যান। আপনি নিজের স্বপ্নকে সত্যি করতে পারবেন, যদি আপনি শুধু থেমে না যান এবং প্রতিদিন সঠিক পথে কাজ করে যান।